বাগদান সেরেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান। সম্প্রতি তিনি নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে খবরটি জানিয়েছেন। বলে রাখা ভালো, এনসিপি নেতারা বেশিরভাগই জুলাইয়ের পরে বিবাহ করেছেন, তবে তারা তাদের স্ত্রীদের পরিচয় এবং ছবি খুব একটা প্রকাশ করেন না। যে কজন নেতার স্ত্রীদের পরিচয় এবং ছবি পাওয়া গেছে তারা সবাই খুবই সুন্দরী। কেউ কেউ তো আবার সাউথ ইন্ডিয়ার নায়িকাদেরও হার মানিয়ে দেন। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব এনসিপি নেতাদের স্ত্রীদের পরিচয় নিয়ে। কার স্ত্রীর পেশা কি, কোথায় পড়াশোনা করেছেন, চলুন একে একে জেনে নেওয়া যাক। নাম্বার এক, খান তালাত মাহমুদ রাফি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি। রাফি এনসিপির রাজনীতি করলেও তিনি দলটির কোনো পদধারী নেতা নন। গত মার্চে বিবাহ করেছেন রাফি। কারো চেহারা নিয়ে খারাপ কিছু বলতে আল্লাহ নিষেধ করেছেন, সে বিষয়টি মাথায় রেখেই বলছি, রাফি দেখতে ভীষণ কালো হলেও তার স্ত্রী সাউথ ইন্ডিয়ার যে কোনো অভিনেত্রীকে টক্কর দিতে পারেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূত্র থেকে জানা যায়, খান তালাত মাহমুদের পাত্রীর নাম জান্নাতুল ফেরদৌসি। তিনি উচ্চ মাধ্যমিক পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতি নিচ্ছেন। তার বাড়ি বরগুনা জেলায়। শাড়িতে জান্নাতুল ফেরদৌসিকে খুবই মায়াবী লাগে। তার চোখে যেন স্বপ্নময় এক আকাশ, যেখানে তারাদের খেলা। হাসিতে ফোটে ভোরের স্নিগ্ধতা, আর ঠোঁটে যেন গোলাপের পাপড়ি। তার মুখশ্রী এক নিখুঁত ছবি, যেখানে সৌন্দর্যের প্রতিচ্ছবি ফুটে উঠেছে। আর তার চুলগুলো যেন মেঘের মতো কালো, যা বাতাসে দুলতে থাকে। প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক হিসেবে রাফি দীর্ঘদিন ধরে আন্দোলনে সক্রিয় ছিলেন। তালাত মাহমুদ রাফি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলার বাসিন্দা এই ছাত্রনেতার পারিবারিক ইতিহাসও গৌরবময়। তার দাদা তরিকুল ইসলাম ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা। নম্বর দুই, হান্নান মাসউদ। বাগদান সম্পন্ন করলেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক ও রাজনৈতিক পর্ষদের সদস্য আবদুল হান্নান মাসউদ। বৃহস্পতিবার রাজধানীর কামরাঙ্গীচরে পাত্রী শ্যামলী সুলতানা জেদনির বাসায় দুই পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে তাদের এ বাগদান সম্পন্ন হয়। বিষয়টি তারা দুইজনেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করে নিশ্চিত করেছেন। জানা গেছে, পাত্রী শ্যামলী সুলতানা জেদনি লক্ষ্মীপুর জেলার বাসিন্দা। তিনি বর্তমানে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় নির্বাহী সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়া তিনি সংগঠনটির মিডিয়া সেলের সহ সম্পাদক হিসেবেও দায়িত্বে আছেন। এদিকে হান্নান মাসউদ শুক্রবার সৌদি আরবে গেছেন। সেখানে তিনি এক সপ্তাহের বেশি অবস্থান করবেন। পরে পবিত্র ওমরা করবেন এবং দলীয় কর্মসূচিতে অংশ নেবেন। তবে হান্নান মাসুদের এটি দ্বিতীয় বিয়ে বলে দাবি করেছেন প্রবাসী সাংবাদিক জাওয়াদ নির্ঝর।
শনিবার এক ফেসবুক পোস্টে তিনি এ তথ্য জানান। তিনি লিখেছেন, বন্দর বন্ধু মাসুদ বিয়ে করেছে, এইটাও নিউজ। প্রথম বিয়ে করে ডিভোর্সও হয়েছিল, সেসব নিয়ে নিউজ তো করেননি। মাসুদ আগের বারের মতো ভুল যেন না হয়। দ্বিতীয় বিয়ের জন্য অভিনন্দন। নির্ঝর তার পোস্টে আরও জানান, হান্নান মাসুদের প্রথম স্ত্রী নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছিলেন। প্রথম বিয়ের পর তাদের বিচ্ছেদ হয়। নম্বর তিন, সারজিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম ফেব্রুয়ারিতে বিয়ের পিঁড়িতে বসেছেন। তার সহধর্মিণী আয়শা জাহান রাইতা। এক বোন ও দুই ভাইয়ের মধ্যে সারজিস আলমের স্ত্রী রাইতা দ্বিতীয়। তার বয়স আঠারো বছর। বরগুনা সদর উপজেলার দুই নম্বর গৌরীচন্না ইউনিয়নের লাকুরতলা গ্রামের অ্যাডভোকেট লুৎফর রহমানের মেয়ে। অবাক করা বিষয় হচ্ছে, রাইতা কুরআনের হাফেজ। তিনি পর্দা করে চলেন, এজন্য তার কোনো ছবি পাওয়া যায় না। সারজিসের শ্বশুরবাড়ি বরগুনা। তার শ্বশুর অ্যাডভোকেট লুৎফর রহমান। বর্তমানে তিনি বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল, তবে সম্প্রতি তিনি বিচারক হয়েছেন। পেশার কারণে লুৎফর রহমান স্ত্রী, মেয়ে ও দুই ছেলেকে নিয়ে রাজধানীর বাসাবোর শাহজাহানপুরে বসবাস করেন। একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে গাজীপুরের একটি রিসোর্টে পারিবারিকভাবে সারজিস ও রাইতার বিয়ে সম্পন্ন হয়। নম্বর চার, মাহফুজ আলম। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম যদিও এনসিপির সাথে সরাসরি জড়িত নন, তবে ভবিষ্যতে তিনি দলটির রাজনীতি করবেন। আঠারোই অক্টোবর রাজধানীর ধানমন্ডিতে এক ঘরোয়া অনুষ্ঠানে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। পাত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, যার বাবা একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং মা একটি ইংরেজি মাধ্যম স্কুলের শিক্ষিকা। তবে এই বিবাহের বিষয়ে তার ঘনিষ্ঠজনরা বিস্তারিত তথ্য প্রকাশ করেননি। মাহফুজ আলম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক হিসেবে পরিচিত। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষের ছাত্র। ছাত্র জনতার আন্দোলনের ফলে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে এবং এরপর আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। নম্বর পাঁচ, হাসনাত আব্দুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ গত এগারোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার বিয়ের অনুষ্ঠানটি পারিবারিকভাবে কুমিল্লার গ্রামের বাড়িতে সম্পন্ন হয়। হাসনাতের স্ত্রীও ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী। তার স্ত্রীর পরিচয় এবং অন্যান্য ব্যক্তিগত তথ্য সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি, কারণ হাসনাত নিজেই তার স্ত্রীর গোপনীয়তা বজায় রাখতে অনুরোধ করেছেন। বিয়ের পর হাসনাতের বন্ধু ও আন্দোলনের সহ সমন্বয়ক সারজিস আলম এবং তরিকুল ইসলাম ফেসবুক পোস্টের মাধ্যমে হাসনাতকে অভিনন্দন জানান। এই পোস্টগুলোতে তারা হাসনাতের দাম্পত্য জীবনের জন্য শুভকামনা জানান এবং তার স্ত্রীকে একজন নেককার স্ত্রী হিসেবে উল্লেখ করেন। তাদের পোস্ট থেকেই হাসনাতের বিয়ের খবরটি নিশ্চিত হয়।
নাম্বার ছয়, ভিপি নুরুল হক নূর। যদিও নূর এনসিপির নেতা নন, কিন্তু জানা গেছে তার দল এনসিপির সাথে একীভূত হচ্ছে। তাই এই ভিডিওতে আমরা নূরের স্ত্রী সম্পর্কেও জানব। ইন্টারনেট ঘেটে জানা গেছে ছাত্র অধিকার পরিষদের প্রতিষ্ঠাতা এবং সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূরের স্ত্রীর নাম মারিয়া আক্তার লুনা। তিনি একজন গৃহিণী এবং নূরের রাজনৈতিক জীবনে পাশে থেকে তাকে সবসময় সমর্থন দিয়ে এসেছেন। রাজনৈতিক কর্মসূচির কারণে নূরের ওপর বিভিন্ন সময় হামলা ও মামলার ঘটনা ঘটলে মারিয়া নূর গণমাধ্যমে স্বামীর পক্ষে দৃঢ়ভাবে কথা বলেছেন। বিভিন্ন সময়ে সংবাদ সম্মেলনে মারিয়া নূর তার স্বামীর ওপর হওয়া হামলার তীব্র নিন্দা জানিয়েছেন এবং এর বিচার চেয়েছেন। তার বক্তব্য থেকে বোঝা যায় তিনি স্বামীর রাজনৈতিক আদর্শ এবং সংগ্রামের প্রতি শ্রদ্ধাশীল। প্রায় এক বছর আগে নূরের ওপর হামলার পর তিনি সংবাদ সম্মেলনে বলেছিলেন যে তিনি চান না নূর আর রাজনীতি করুক, কারণ তার জীবন বিপন্ন হচ্ছে। তার এই আকুতি একজন স্ত্রীর স্বাভাবিক ভালোবাসা ও চিন্তার বহিঃপ্রকাশ। তাদের দাম্পত্য জীবনে দুই কন্যা ও এক পুত্র সন্তান রয়েছে। মারিয়া নূর সাধারণত পর্দার আড়ালে থাকলেও প্রয়োজনের মুহূর্তে স্বামীর পাশে এসে দাঁড়িয়েছেন, যা তার দৃঢ়তা এবং ভালোবাসার প্রমাণ। নম্বর সাত, উপদেষ্টা আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ নির্বাচনের আগে উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করে এনসিপিতে যুক্ত হবেন। যদিও এই উপদেষ্টা এখনও অবিবাহিত। যদিও এর আগে আসিফের সাথে এক নারীর ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই ছবিতে দেখা যায় আসিফ মাহমুদ একটি কক্ষে হাসি মুখে ওই নারীর পাশে দাঁড়িয়ে আছেন, আর ছবিটি তোলার সময় নারী তার পাশে ঝুঁকে রয়েছেন। ছবিটি ছড়িয়ে পড়ার পর বিভিন্ন মহল থেকে নানা ধরনের আলোচনা ও সমালোচনা শুরু হয়। পরে জানা যায় এটি এআই ছবি। সামাজিক মাধ্যমে অনেকেই এই ছবিটিকে ব্যক্তিগত সম্পর্কের ইঙ্গিত হিসেবে দেখেছেন এবং এ নিয়ে নানা মন্তব্য করেছেন। তবে আসিফ মাহমুদ নিজে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেননি। আন্দোলনের অন্যান্য নেতা এবং তার ঘনিষ্ঠ সূত্রগুলো দাবি করেছে যে এটি একটি সাধারণ ছবি, যা ব্যক্তিগত সম্পর্কের কোনো প্রমাণ নয়। এই ধরনের ছবিকে উদ্দেশ্যমূলকভাবে ব্যবহার করে তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করা হচ্ছে বলেও তারা অভিযোগ করেছেন। বর্তমানে আসিফ মাহমুদের রাজনৈতিক অবস্থান এবং সরকারের একজন উপদেষ্টা হিসেবে তার নতুন দায়িত্বের কারণে এই ছবিটি আরও বেশি আলোচনার জন্ম দিয়েছে। ছবিটি তার রাজনৈতিক প্রতিপক্ষরা ব্যবহার করে তাকে বিতর্কিত করার চেষ্টা করছে কিনা তা নিয়েও নানা জল্পনা রয়েছে। তবে এই ছবিটি তার কোনো রাজনৈতিক বা ব্যক্তিগত সিদ্ধান্তের ওপর কী ধরনের প্রভাব ফেলে তা সময় বলে দেবে। সুপ্রিয় দর্শক, এনসিপির সমস্ত নেতাদের মধ্যে কার স্ত্রীকে আপনার কাছে সব দিক দিয়ে স্মার্ট মনে হয়েছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।